হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি এক জায়গায় যাচ্ছি আজকে, তোমাদেরকে দেখাবো আমি কোথায় যাচ্ছি।
গাইস এদিক দিয়ে এখন যেতে হবে। রাস্তাটা খুব সুন্দর লাগছিল দেখতে, তাই ভিডিওতে ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। এখানে আমি আমার ভয়েস দিতে পারলাম না, কেন কি এখানে এত গাড়ি যাচ্ছিল যে আমার নিজের গলার ভয়েসই শোনা যাচ্ছিল না।
তোমরা দেখতে পাচ্ছ আমরা দুপুর দুপুর টাইমে বেরিয়ে গেলাম একটু ঘুরতে। আজকে বাড়িতে বোরিং লাগছে, প্রতিদিন বাড়ির ভিতরে থাকি, তো আজকে একটু বেরিয়ে পড়লাম। সে দেখো সূর্যটাকে, এই রাস্তাটা যাচ্ছি, সামনে একটা নদী আছে, ছোট নদী বলে না, এটা সাঁকো বলে, কি বলে সেটা ঠিক বলতে পারলাম না। এই যাচ্ছি গাইজ, এটা আমার ফার্স্ট ব্লগ, তো ফার্স্ট ব্লগ করতে চলেছি। তোমরা সবাই দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ফার্স্ট টাইম ব্লগ করতে এসেছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি কত সুন্দর, চারপাশটা দেখো। তো সামনের জায়গাটা খুব সুন্দর। এই যে এই রাস্তাটা দিয়ে যেতে লাগবে আমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ সামনে একটা কালী মন্দির আছে ছোট, ঠিক আছে। পুরা গরম লাগছে, পুরা রোদ্রু, তাই একটু বসে আছি, বসে একটু রেস্ট করছি। তো ওদিকে যাব, তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তোমরা সামনে ভিউটা দেখো, কত সুন্দর বৃষ্টি পড়েছে, চারপাশে জল, সামনে পাহাড় থাকে, বাট আজকে দেখা যাচ্ছে না। দেখো হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা চলে আসলাম, এখন যাচ্ছি সামনের দিকে, দেখি কোথায় ভালো জায়গা পাওয়া যায় বা বসা যায়, একটু বসে একটু আড্ডা মারবো। তো আমি যাচ্ছি এখন, তোমরা দেখতে পাচ্ছ যে রাস্তা চারপাশটা। তোমরা থাকো, ব্লগটা দেখো পুরোটাই, ভালো লাগবে জায়গাটা।
अच्छा, ठीक है।
আমরা চলে এসেছি ফটোশ্যুট করার জন্য। এই জায়গাটা একটু দেখলাম ভালো আছে, তাই এখানে একটু এসে দাঁড়াইলাম। এই দেখো পুরা রোদ, পুরা গরম, যার জন্য মুখের অবস্থা এরকম হয়ে গেছে।
अरे कहना क्या चाहते हो?
তোমরা দেখতে পাচ্ছ এদিকে সোজা একটা রাস্তা আছে, তো এদিকে যাবো না, এটা অনেক দূরে চলে যায়। এই যে এদিকে দেখুন কত সুন্দর রাস্তাটা, এই যে পিছনটা এরকম।